অন্যদিকে আমাদের মস্তিষ্কের যে অংশটা আমাদের ভয়, উদ্বেগ এইগুলোকে কন্ট্রোল করে, সেই জায়গাটাও এনাদের কিন্তু ভীষণ রকমভাবে অ্যাক্টিভ থাকে, সেন্সিটিভ থাকে। সেই কারণেই যখনই কারুর কাছ থেকে এমন কোনো ভাইব্রেশন তারা পেলেন, এমন কোনো ফিলিং তারা পেলেন, বা তাদের অ্যাটিটিউডে এমন কিছু বুঝতে পারলেন যে তারা কোনো কারণে তার প্রতি অসন্তুষ্ট হয়েছেন, এনারা খুব টেন্সড হয়ে যান। তখন কি হয়, এদের মস্তিষ্কে না ক্রমাগত স্ট্রেস হরমোন রিলিজ হতে থাকে, কর্টিসল লেভেল প্রচন্ড বেড়ে যায়, যার ফলে এদের মধ্যে বিভিন্ন রকমের দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যাও দেখা দেয়। এবার ব্যাপার হচ্ছে এই জিনিসগুলো কেন হয়? আমরা তো নিউরোলজিক্যাল জায়গাটা বুঝলাম, আর কি কারণ আছে? আসলে এই মানুষগুলোর জীবনে তাদের শৈশবের অভিজ্ঞতা এবং পারিবারিক প্রভাব ভীষণভাবে পড়েছে। দেখা গেছে তারা যখন শুধু ভালো আচরণ করছে বা কোনো রকম দুষ্টুমি নেই, শান্ত হয়ে আছে, কথা শুনছে, তাদেরকে তার পেরেন্টসরা খুব ভালোবাসছেন।